টিবি মুক্ত বর্ধমান গড়তে উদ্যোগ, দশজন টিবি রোগীকে পুষ্টিকর খাদ্য দিল progressive nursing home association. T B রোগীদের সুস্থ জীবনে ফিরে আসার পথ সুগম করতে এগিয়ে এলো পূর্ব বর্ধমান জেলা প্রোগ্রেসিভ নার্সিংহোম এবং হাসপাতাল অ্যাসোসিয়েশন। বৃহস্পতিবার জেলা স্বাস্থ্য আধিকারিকের আহ্বানে সাড়া দিয়ে দশজন টিবি আক্রান্ত রোগীকে পুষ্টিকর খাদ্য বিতরণ করা হয় জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের কার্যালয়ে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা স্বাস্থ্য আধিকারিক জয়রাম হেমব্রম, এছাড়াও ছিলেন অ্যাসোসিয়েশনের রাজ্য চেয়ারম্যান শেখ আলহাজউদ্দিন। এদিন শেখ আলহাজউদ্দিন বলেন, টিবি একটি দুরারোগ্য ব্যাধি। সারা দেশে এই রোগ নির্মূল করতে কেন্দ্র ও রাজ্য সরকার একাধিক প্রকল্প চালু করেছে। পূর্ব বর্ধমান জেলাকে টিবি মুক্ত জেলা ও পঞ্চায়েত করার লক্ষ্য নিয়ে জেলা স্বাস্থ্য আধিকারিক যে নিষ্ঠার সঙ্গে কাজ করছেন তা সত্যি প্রশংসনীয়। তিনি আরও জানান, এই রাজ্যের সরকার টিবি রোগীদের পাশে দাঁড়িয়ে নিয়মিত ওষুধ, রেশন এবং ভাতা দিচ্ছেন। আমরাও সেই উদ্যোগে সামিল হয়ে আপাতত দশজন রোগীর দায়িত্ব নিয়েছি। এই উদ্যোগ টিবি মুক্ত ভারত অভিযানের অংশ হিসেবে জেলার সামগ্রিক স্বাস্থ্য ব্যবস্থাকে আরও শক্তিশালী করে তুলবে বলেই আশা করা হচ্ছে।
থেকেই কিন্তু সারা বিশ্বে থেকেই টিবি রোগ নির্মূলের জন্য চেষ্টা চলছে এবং সারা ভারতবর্ষ ব্যাপী একটা প্রকল্প চলছে যে টিবি মুক্ত ভারতবর্ষ, টিবি মুক্ত আমাদের বাংলা, টিবি মুক্ত বর্ধমান, টিবি মুক্ত পঞ্চায়েত যাতে আমরা করতে পারি, সেই জন্য সরকারের যে আবেদন, আমাদের মাননীয় সিএমএইচ স্যার ভীষণ ভালোভাবে আমাদের বর্ধমানের দায়িত্ব নিয়ে এই কাজটা করছেন। তা আমরা বোধহয় পশ্চিমবঙ্গের মধ্যে বোধহয় ফার্স্ট হয়ে যাব যে টিবি মুক্ত বর্ধমান, পূর্ব বর্ধমান আমরা খুব তাড়াতাড়ি স্যার ঘোষণা করতে পারবেন।
ওনাদের কাছে আবেদন রেখেছিলাম, ওনারা এসছেন। একটা আবেদনটা আমাদের ছিল যে আমাদের এখানে যে ন্যাশনাল টিউবারকুলোসিস এলিমিনেশন প্রোগ্রামের আন্ডারে যেসব টিবি রোগীগুলো আমাদের ডায়াগনোসিস হয় বা আমরা চিহ্নিত করি, তাদের একটা দীর্ঘদিন চিকিৎসা চলে। তো শুধু ওষুধ খেলে তো হবে না, তার সঙ্গে পথ্যও লাগে, তাদের নিউট্রিশনের দিকটা দেখার দরকারও আছে। কারণ গভর্নমেন্ট অফ ইন্ডিয়া বা আমাদের রাজ্য সরকার টিবি দপ্তর, স্বাস্থ্য দপ্তরের অধীনে যেটা ওদের যেটা গভর্নমেন্টের গাইডলাইন আছে যে একটা দুইভাবে আমরা তাদের সাহায্য করতে পারি। একটা হচ্ছে গভর্নমেন্টের ফান্ড প্রতি মাসে হাজার টাকা করে পায়, হ্যাঁ, যাতে ওরা ভালো পুষ্টিকর খাবার খেতে পারে। এবং আর একটা বলা আছে যে প্রত্যেক পেশেন্টের জন্য একটা নিক্ষয় মিত্র ঠিক করে যে কোনো ব্যক্তি কিন্তু নিক্ষয় মিত্রের দায়িত্ব নিতে পারে। আমি নিতে পারি, আপনিও নিতে পারেন, সবাই নিতে পারে। সেটা কি যে প্রতি মাসে ছশো টাকা দামের একটা পুষ্টিকর খাবার দিতে হবে ছ মাসের জন্য। তাহলে আমার তাহলে কি টাকা দিতে হবে না, আমার তাকে যে যে টিবি রোগী তার পুষ্টিকর খাবার ছ মাসের জন্য তাকে যে কোনো ব্যক্তি, সহৃদয় ব্যক্তি কিন্তু উনি দিতে পারেন এই যে নিক্ষয় মিত্র হিসেবে। আমিও হতে পারি, আপনিও হতে পারেন, সাধারণ মানুষ হতে পারে, সবাই একজন। এটাই কি আমাদের টিবি মুক্ত বাংলা বা টিবি মুক্ত ভারতবর্ষ। এখন তো একটা ইয়ে আছে, টিবি মুক্ত পঞ্চায়েত মানেই আমরা টিবি মুক্ত ভারতবর্ষ আমরা ডিক্লেয়ার করতে গেলে প্রত্যেকেই কিন্তু আমাদের এগিয়ে আসতে হবে টিবি রোগীর স্বার্থে।
Bureau report, P B news.
Sun hospital এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা G T road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.